সম্পর্ক যদি কখনো একতরফা হয়, সেই সম্পর্ক আসলে দীর্ঘস্থায়ী হয় না। কারণ কোনো একজন হয়তো সম্পর্ককে বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, আর একজন হয়তো সম্পর্কে অনেক বেশি উদাসীন। সেই সম্পর্ক আসলে থমকে যাবে, থেমে যাবে। কারণ একটি সম্পর্ক তখনই টিকে থাকবে যখন দুজন মানুষ সমানভাবে একে অপরকে বুঝবে, সেখানে ভালোবাসা থাকবে, শ্রদ্ধাবোধ থাকবে এবং একজন আরেকজনের প্রতি সমানভাবে আগ্রহী থাকবে, অর্থাৎ আগ্রহের জায়গাটাও দুজনের প্রতিই থাকবে। ধরুন একটি নৌকা যদি দুজন মাঝি চালায় এবং কোনো কারণে মাঝপথে গিয়ে একজন মাঝি তার দাঁড় ফেলে দেয়, তাহলে কি হবে? নৌকা তো সমানভাবে চলবেই না, বরং ভারসাম্য হারাবে। সম্পর্কও ঠিক তাই। সম্পর্ককে দীর্ঘস্থায়ী বা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে হলে দুজন মিলেই সম্পর্কের ভারসাম্য রক্ষা করতে হবে।